ডিম সিদ্ধ করার পর কতক্ষণের মধ্যে খেয়ে ফেলা উচিত? অপশন এ 1 ঘন্টা, অপশন বি 2 ঘন্টা, অপশন সি 3 ঘন্টা, অপশন ডি 4 ঘন্টা। বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশন বি 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে সিদ্ধ ডিম খেয়ে ফেলা উচিত। কোন প্রাণী আনন্দ পেলে কাঁদে? অপশন এ হাতি, option B giraffe, option C কুমির, অপশন ডি ভাল্লুক। বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশন সি কুমির। কুমির আনন্দ পেলে কাঁদে। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? অপশন এ আম গাছ, অপশন বি তুলা গাছ, অপশন সি লিচু গাছ, অপশন ডি বট গাছ। বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশন ডি বট গাছ। বট গাছ বাংলাদেশের জাতীয় গাছ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটি লাইক করে দিও।